আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আজকে মূলত একটা খবর দেওয়ার জন্য আসলাম। সেটা হচ্ছে আমাদের যে পাবলিক গ্রুপ রয়েছে Broad Academy নামে, তোমরা এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবে, অথবা যারা এটা Facebook Group থেকে দেখছো তারা এই গ্রুপেই, হ্যাঁ, এই গ্রুপেই আজকে থেকে লাইভ ক্লাস হবে। আসলে যারা 2025 সালে SSC পরীক্ষা দেবে তাদের জন্য লাইভ ক্লাসের ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে আমরা ফিজিক্সের বিভিন্ন ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলিউশন করবো। এটা বেসিক ক্লাস না, এখন তোমাদের আসলে বেসিক ক্লাস করার মতো সময় নেই। তোমাদের খুব দ্রুতই অর্থাৎ 21 বা 20 তারিখ থেকে তোমাদের টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষার জন্য বিভিন্ন সাজেশন দেওয়া হবে, তোমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হবে এবং তার সাথে সাথে বিভিন্ন অধ্যায়ের যে ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো অর্থাৎ সৃজনশীলগুলো তোমাদেরকে করানো হবে টাইপ ভিত্তিক। আমার মনে হয় তোমাদের বেশ উপকার হবে তাতে, কারণ পরীক্ষার আগে আসলে সৃজনশীলটাই খুব কাজে দেয়। তার সাথে সাথে আরও একটা কথা বলতে চাই যে তোমরা যারা SSC পরীক্ষা দিচ্ছ অর্থাৎ 2025 সালে, তারা তো অনেকেই আছে যারা নটরডেমে ভর্তি হবে, নটরডেমের জন্য প্রিপারেশন বা হলি ক্রসের জন্য প্রিপারেশন নেবে বা সেন্ট জোসেফ কলেজের জন্য প্রিপারেশন নেবে, তাদের জন্য আমাদের ব্যাচও আসবে তোমাদের SSC পরীক্ষার পরে। তাছাড়াও তোমরা জানো যে আমি কিছুদিন আগে টি-শার্ট বানিয়েছি, এই যে দেখো আমিও একটা পরে আছি, তাই না? এই টি শার্টটাও তোমরা পেয়ে যাবে যদি এই লাইভ ক্লাসগুলোতে তোমরা যুক্ত হও। সুতরাং দেরি না করে বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করো, বন্ধুদেরকে জানাও। হ্যাঁ, লাইভ ক্লাসে আমরা খুব ভালোভাবে প্রবলেমগুলো সলভ করব। লাইভ ক্লাস হবে সপ্তাহে 3 দিন, কোন 3 দিন হবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজকে থেকে শুরু করছি রাত 9:30 থেকে। আমি আবারও বলছি, আজ রাত 9:30-এ Broad Academy গ্রুপ থেকে আমি লাইভে আসবো এবং সেখানে বিভিন্ন ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো সলভ করা হবে। টেস্ট পরীক্ষার জন্য তোমরা কিভাবে প্রিপারেশন নেবে তার গাইডলাইন থাকবে, সেই সেশনটা আলাদা হবে। শুধু তাই নয়, আমি একজন টিচারকে অ্যাপয়েন্ট করব, হয়তো রাজশাহী ইউনিভার্সিটি অথবা ঢাকা ইউনিভার্সিটির, যে তোমাদেরকে সপ্তাহে একদিন এসে মেন্টরশিপ, তোমাদেরকে আরও দিক নির্দেশনা দেবে ভালো করে। আমি থাকবো, সে থাকবে, এবং এটা সবার জন্যই আসলে উন্মুক্ত। সপ্তাহে একদিন থাকবে। তোমাদের যে সমস্যাগুলো হয়, আমরা তো অনেক সময় লাইভ ক্লাসে আমাদের মতো করে বলে যাই, আবার দেখা যায় যে তোমরা কমেন্ট সেকশনে যতটুকু পারছো তো করছোই, আবার অনেক সময় কিন্তু প্রশ্ন আসলে লিখে বোঝানো সম্ভব হয় না। সেক্ষেত্রে যদি কথা বলতে পারো ফেস টু ফেস, জুমের মাধ্যমে হতে পারে, তাই না? তো আমরা জুমে একটা সেশন থাকবে যেখানে আমরা তোমাদের সাথে সরাসরি কথা বলবো, তোমরা সেখানে প্রশ্ন করতে পারবে। সুতরাং দেরি না করে তোমরা খুব দ্রুতই ফেসবুক গ্রুপটাতে জয়েন করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা, এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং ক্লাসে জয়েন করে জিতে নাও টি-শার্ট। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।